আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবার চলে আসছি ব্যাকবোন শোরুম থেকে। আজকে আমাদের শোরুমে আসছে শুধু সেই Gazipur থেকে ডুয়েট অ্যাডমিশন প্রাইভেট স্টাডি জোনের Golam Rabbani ভাই। তো ভাইয়া যে এত রাত্রে আমাদের শোরুমে এসেছিলেন ব্যাকবোন একটা ডিজিটাল স্মার্ট বোর্ড দেখার জন্য, তো ভাইয়া ফাইনালি দেখে পছন্দ করে নিয়ে যাচ্ছে। তা আমার কাছে ভাইয়ার কাছে প্রশ্ন, সবার কাছে যে প্রশ্নটা করি আসলে, যে আপনি কেন আসলে ব্যাকবোনটাকে চুজ করেছেন?
জি
আপনি সকালে একবার এসেছিলেন, আমি ঠিক সময় দিতে পারিনি, আমার আজকে অফিসে যে অপার্স ক্লাসরুম, তারপরে ফার্স্ট টিউটোরিয়ালের লিডাররা এসেছিলেন, ওনারা এসে, তা আপনি আবার সেই রাতে চলে আসছেন এবং দেখে চুজ করে নিয়ে যাচ্ছেন।
জি জি স্যার।
আমার কাছে প্রশ্ন, যারা মার্কেটে অনেক ধরনের তো স্মার্ট বোর্ড আছে, আপনি দীর্ঘ প্রায় এক বছর থেকে এটাকে পছন্দ করে দেখে শুনে ফাইনালি ব্যাকবোন চুজ করছেন, কেন চুজ করছেন এবং আপনি এটা দিয়ে কি করতে চান, যদি আমার দেশবাসী এবং দর্শকদের উদ্দেশ্যে বলেন।
ব্যাকবোনের কথা মূলত আমি প্রায় 1-1.5 বছর আগে থেকেই জানি। আজকে মূলত প্রথম ব্যাকবোন কম্পিউটার্সে আসা। তো আসলে এখানে আসার পরে রিপ্রেজেন্টেটিভ সহ শুরু করে ওনার ভাই সহ শুরু করে সবার অ্যাটিটিউড আমি প্রথমত মুগ্ধ। দ্বিতীয় কথা হচ্ছে আসলে একটা কথা খুবই ভালো লেগেছিল যে আমরা সলিউশনটা দিতে চাই, খুবই ভালো লেগেছে এই কথাটুকু।
Thank you.
তাছাড়া হচ্ছে ব্যাকবোনের টোটাল বলতে পারেন আমাদের প্যানেল, তারপরে হচ্ছে পুরো স্মার্ট বোর্ডের কনফিগারেশন সবকিছু মিলে, এবং বিশেষ করে আমি লেখালেখি অনেকক্ষণ ট্রাই করেছি, আর যে স্মুথনেসটা ছিল, বিশেষ করে মজা বুকের যে ব্যাপারটা ছিল, খুবই মানে আমি অ্যাট্রাক্ট হয়েছি আর কি। মূলত ব্যাকবোনের সাথে থাকতে চাই লম্বা সময়। আমরা আশা করি যে আপনারা সিকিউরিটি এবং সার্ভিস ওইটুকুন আমাদের প্রোভাইড করবেন এবং এতটুকুন আশা আমি অবশ্যই করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের একটা স্বপ্ন ছিল এমনটা যে শিক্ষাটাকে মানে বিশেষ করে এডুকেশনের যে সাইডটা নিয়ে আমরা কাজ করি, আমরা অনলি একটা ডিপার্টমেন্টে কাজ করি, সেটা সিএসসি ডিপার্টমেন্ট। আর অ্যাডমিশন জন্য কাজ করছি, সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ চারটা পার্ট রয়েছে নন ডিপার্টমেন্টে। তো এটাকে আরো সুন্দর করে আরো বোধগম্য করার জন্য একটা টার্গেট অনেক আগে থেকে কাজ করতে হয়।
ওকে,
তো মূলত আপনাদের সহযোগিতায় আর আমার মোটামুটি যারা স্টুডেন্ট কিংবা হচ্ছে যারা আমার অডিয়েন্স, এদের সবার দোয়াতে যাতে আমরা অনেক ভালো কিছু করতে পারি, সেজন্য তাদের কাছেও দোয়া প্রার্থী, আপনার কাছেও অবশ্যই
thank you, thank you Golam Rabbani ভাই, thank you so much. আপনার প্রাইভেট স্টাডি জোন ইনশাল্লাহ সামনের দিকে আগায় যাবে। আর আমাদের ব্যাকবোনের পক্ষ থেকে অবশ্যই যে কোনো ধরনের সাপোর্ট সার্ভিস আমরা ইনশাল্লাহ আছি আপনাদের পাশে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম।